প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। তেইশে এপ্রিল দিনের প্রধান চিন্তা। আমাদের সকল অভাব ত্রুটি হইতে মুক্তি লাভ করি তখনই যখন আমরা ধ্যানের সূত্রে যিনি জীবনের উৎস তাহার সঙ্গে যোগযুক্ত হই। মুখস্থ করা যায়। খোলো তব গৃহদ্বার গবাক্ষ সকল, সূর্যরশ্মি করুক ভিতরে আগমন। রাখিও না বদ্ধ করি গুপ্ত অন্ধকারে তোমার আলয়। মহান্ধ চিন্তার ধারা নিরাশার ব্যথা করিবে না আবার প্রবেশ এ গৃহে আমার। দিব্য জ্যোতির শিখা ঘুচাইবে সব অন্ধকার। উপদেশ। ধ্যানের সময় তুমি সকল ভারাক্রান্ত চিন্তাকে বিসর্জন করো। প্রতিদিন যদি কিছুক্ষণ ধ্যান করো এবং এই নিয়ম অভ্যাসে স্খলিত না হও, তবে তুমি দেখিবে তোমার সমস্ত জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসিয়াছে। ধ্যানের জীবন কত শান্তি, কত সুখ, কত আনন্দদায়ক। ধ্যান অভ্যাস করিয়া মানুষের আত্মা কি মহিমায় মণ্ডিত হয়। প্রার্থনা। এই নিস্তব্ধ সময় আমার হৃদয় যেন ঊর্ধ্বমুখী এবং মন সেই সর্বব্যাপী সত্তায় নিবিষ্ট হয়। তিনি যেন কৃপা করিয়া আমার জীবনের পথে আলোকপাত করেন। তিনি আমার পথ প্রদর্শক ও নিরাপদ রক্ষাকর্তা। তিনিই আমার একমাত্র বন্ধু ও সখা। তিনি ও আমি যে এক, এই অনুভূতি যেন আমি লাভ করি এবং সর্বতোভাবে নিজেকে তাহার প্রেমময় নিরাপদ ক্রোড়ে সমর্পণ করিতে পারি।